ঘাটতি পূরণ করে।
অবশ্য অবশ্যই এলসির ঘাটতি আমাদের হাইব্রিড পিসটায় পূরণ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
মেসার্স মাতৃভান্ডার থেকে আজকের রসুন, চায়না রসুন, পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেবে। এবং এই মাতৃভান্ডার থেকে আমরা সরাসরি মাতৃভান্ডারের যে ব্যবসায়িক রয়েছেন, আমাদের সে পরিচিত ব্যবসায়িক, আমরা ওনার সাথে যুক্ত হয়ে আজকের বাজার আপনি জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন আমাদের সাথে আমাদের এই মিডিয়া সহকারে বিভিন্ন মিডিয়া মিডিয়া আসে এবং যুক্ত আছেন এবং আপনাদের আপনাদের কাছে কিছু আমরা সত্য তথ্য পাচ্ছি এবং আরও কিছু আমরা তথ্য আপনাদের কাছে ক্রয় করতে এসেছি, যে যেমন যেন যেন সবাই জানতে পারে যে দেশে কি আসলে এলসি পেঁয়াজের চাহিদাটা সেটা কি পূরণ হচ্ছে।
জি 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 অবশ্যই এখন যে আমাদের দেশে যে মানে হাইব্রিড পিসটা আছে, অবশ্য ঠিক মতন যদি ওরা ফলন করে বা যদি একটু মানে বাতি করে উঠায় বা পুষ্ট করে উঠায়, তাহলে তো মনে করেন যেরকম এই যে পিসটা দেখেন, এটা যদি হয় আপনার আমার এলসির প্রয়োজন আসে না তো ভাইয়া, এলসির প্রয়োজন আসে না। দেখেন কি একটা পেঁয়াজ, অনেক বড় পেঁয়াজ, এরকম পেঁয়াজ যদি হয়, এটা পুষ্ট হলে তো আরও বড় হবে, তাহলে তো আমাদের এলসির প্রয়োজন আসে। এলসির মান আমরা এটাই থাকলে আমাদের যথেষ্ট।
আচ্ছা, তার মানে আপনার কথা অনুযায়ী এই পেঁয়াজ যদি পাকাপোক্ত করে উঠে তাহলে এলসি তো দূরে থাক, কিছুই লাগবে না।
হ্যাঁ, আরও অনেক বড় হবে তো, আরও অনেক বড় হবে।
আচ্ছা, তার মানে এগুলো এখন ছোটই।
হ্যাঁ, এখনও ডবল হবে, এর ডবল হবে তো, দেখেন না এখনও ডবল হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনার বার্তা অনুযায়ী এই পেঁয়াজ এলসির চাহিদা ঘাটতি পূরণ করে।
যে অবশ্য অবশ্যই এলসির ঘাটতি আমাদের হাইব্রিড পিসটায় পূরণ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি। আবার ওই এখন যে দেশি পিসটা ছিল হালি পেঁয়াজ, ওটার ঘাটতি পূরণ করবো আমরা মুড়ি কাটা পেঁয়াজ দেওয়া।
মুড়ি কাটা পেঁয়াজে।
হ্যাঁ, আমাদের বাইরের পেঁয়াজের তো কোনো প্রয়োজন আসে না।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যারা নতুন ব্যবসা করে কিংবা নতুন পুরাতন যারা মুড়ি কাটা পেঁয়াজ পাঠাতে চায় সিজনে, আপনার কাছে কি পাঠাইতে পারবে?
জি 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 অবশ্যই পাঠাতে পারবে, কিনতে পারবো, বেচতেও পারবো।
আচ্ছা, তাহলে আপনি ঠিকানা এবং নাম্বারটা দিয়ে দেন,
Messrs Matribhandar, Shyambazar, Dhaka. Mobile number zero one seven double one one three six double eight nine.
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
অবশ্যই পাবে, অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। কাকা, সর্বশেষ আমরা কথা বলতে চাই, যেমন এই এলসি নিয়েই, যেমন অন্যান্য বছর আমাদের আমরা কিন্তু এলসির অপেক্ষা ছিলাম, কিন্তু আমরা চাই আমাদের উপদেষ্টা যারা আছেন এখন দায়িত্ব, কিংবা আমাদের বাণিজ্য সচিব আছেন, কৃষি সচিব আছেন, ওনারা যদি দেখে শুনে যদি আসলে ভালো ভালো পেঁয়াজের বীজ এনে যদি কৃষকের কাছে স্বল্প মূল্য দেয়,
জি জি থাকি। জি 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 এটা বাইরের এরা আমাদের চাষিরাই সংগ্রহ করতে পারে, এটা বাইরের আর দরকার আসে না। যেহেতু আমাদের হাইব্রিড পেঁয়াজ আমাদের দেশে এখন হয়ে গেছে, এগুলোর মনে করেন যারা ব্যবসায়িক তারাই আমদানি করবে, তাদের একটু সুযোগ সুবিধা দিলেই হয়, তাছাড়া এমন কিছু না।
কিন্তু
কিন্তু আমাদের সরকারের একটাই কি মনে করেন এই সার বিষ কীটনাশকেরটা যদি মনে করেন একটু নিয়ন্ত্রণ আনে বাজারটা, তাই আমাদের চাষির জন্য বেটার হবে।
কাকা ব্যাপার না, কিন্তু আমরা যেটা শুনেছি এবছর বীজের দাম কম, আর এরা কৃষকের কাছ থেকে বার্তা পেয়েছি, জানি না আপনারা কীভাবে দেখছেন যে এই যে এই যে হাইব্রিড পেঁয়াজের বীজ, বীজের বাজারে নাকি সিন্ডিকেট পড়েছিল।
বীজ একটা ব্যাপার না, না। জি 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 না, ওটা সিন্ডিকেট না, ওটা ওটা যেমন ওরা আপনার দামও বেশি, ওটার জন্মাও বেশি, এক বিঘেতেই এক দেড়শো মন পেঁয়াজ হয়, আর এগুলো না আপনার এক বিঘেতেই ষাট সত্তর মন পেঁয়াজ হয়, অনেক ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং অয় বড় এলসি এলসি বিপরীত আমাদের ওটাই যত ওলে হলি যথেষ্ট।
আচ্ছা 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 এটা ষাট সত্তর মন, আর এটা আর তাহলে ডাবল।
হ্যাঁ, এটা পঞ্চাশ ষাট সত্তর মন হবে, ওটা দেড়শো দুইশো মন হবে। হ্যাঁ, ডাবল, এই জন্য দামও বেশি এবং মানুষ আগ্রহ করে লাগাচ্ছে ওটা।
আচ্ছা, মানে এটা আগ্রহ হচ্ছে।
জি জি, যে দশ বিঘা এটা লাগায় সে দুই বিঘা এক বিঘা ওটা লাগায়। ওটার এক কেজি দানার এমন সময় ছিল কি চল্লিশ হাজার টাকা কেজি, আর এর এক কেজি দানার দাম চার হাজার টাকা কেজি, চার হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা কেজি, বিভিন্ন সাইড আছে, বিভিন্ন দানার ব্যবসাটাও বিভিন্ন মনে করেন কোয়ালিটি আছে, এইভাবেই কেনা বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খুব সুন্দর করে আমাদেরকে পেঁয়াজের যে বীজের বিষয়টা যে জানিয়েছেন।
জি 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 জি
এবং আমরা এবার জানবো যে এই মুড়ি কাটা পেঁয়াজ আসলে স্বয়ং সম্পূর্ণ একবারে পাকাপোক্ত হয়ে আসতে কতদিন লাগবে?
আরও ধরেন বিশ থেকে পঁচিশ দিন।
আচ্ছা, তার মানে আপনার তার মানে আপনার কথা এবং বার্তা আমরা বুঝতে পারছি বাজার নিয়ন্ত্রণ রাখার জন্য এই পেঁয়াজ উঠাইছে।
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ রাখার জন্য যেহেতু এই পিস শর্ট আছে, দামও একটু বেশি আছে, নিয়ন্ত্রণ রাখার জন্য আপনি এই এখন নতুন পিসটা আমার চাষিরা উঠাচ্ছে, এর জন্য মনে করেন বাজারে কোনো প্রভাব পড়ার চিন্তা ভাবনা নেই আর।
আচ্ছা, আমরা আমরা এখন যে ব্যবসায়িকের সাথে দাঁড়িয়ে আছি, আমরা যেহেতু জানি যে আপনার ঘরের নাম লেখা শহীদুল ইসলাম, জি, কিন্তু আপনার কাছ থেকে আমরা একটা বার্তা জানতে চাই যে দেশের বাজারে পুরাতন পেঁয়াজ কি পরিমাণে আছে?
মেসেজ মাতৃভান্ডার। জি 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 যা আছে আরও দশ দিন পনেরো দিন বিশ দিন চলবে টুকিটাকি, এখন তার বেশি নাই, টুকিটাকি। এটা ঘাটতি হবে, এটা বাড়তি হবে, তাতে দেখা যায় যে আমাদের সমান সমান হয়ে যাবে, ঘাটতি পড়বে না, ঘাটতি পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যারা পেঁয়াজ নিয়ে আসছে তাদের কি স্বস্তি মিলছে?
হ্যাঁ আছে, এখন খারাপ না, ভালোই আছে।
আচ্ছা, আসেন আমরা একটু পুরাতন পেঁয়াজের বাজারে যাই। পুরাতন পেঁয়াজের যে আজকে সর্বশেষ যে মোটা পেঁয়াজটা সেটা কত যাচ্ছে?
একশো টাকা।
একশো টাকা।
জি, আর সর্বনিম্ন আপনার এগুলো পঁচানব্বই, বিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এরকম, নব্বই টাকার থেকে একশো টাকা এর মধ্যে বাজারটা আছে।
মাঝারি সাইজের আর গড় ষাট একশো টাকা।
জি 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 হ্যাঁ, হাটের খবর তো অবশ্যই জানা আছে।
আর হাটের খবর নিয়েছেন? হাটের খবর?
আর কালকে বাজার ছিল চার হাজার টাকা, আজকে বাজার আছে সাঁত্রিশ আটত্রিশশো টাকা।
আচ্ছা, মুড়ি কাটার হাটের খবর নিয়েছেন?
না, ওটা হাটের কোনো খবর নয়, তারপরেও সাতাশশো আঠাশশো এরকম বাজার আছে, আমার জানা আছে। এর চাষিরা ক্ষেত থেকে উঠে আসে, এখন বাজারের কোনো টার্গেট বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি না।
জি জি জি
আচ্ছা এমনি কাকা, আমরা যদি শুনেছি যে আবাদ নাকি অতিরিক্ত হয়েছে এই বছর, আলহামদুলিল্লাহ।
ও আবাদে তো দরকারি, এটা আলহামদুলিল্লাহ দরকারি তো আমাদের।
কিন্তু আমাদের দেশে আবাদ করলে কি দেখি যে সিজনের শেষে এই সমস্ত পেঁয়াজ লাস্টে ফালাই দিতে হয়,
না না না, ফালাই দিব কেন? হ্যাঁ যদি না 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 না, এবার ফালা দেওয়া লাগবে না, কোন বছরই ফালা দেওয়া লাগবে না।
মানে খাচ্ছে না, নষ্ট হয়ে যায়।
দশ টাকার মাল পাঁচ টাকা হলে পরে কি ফালা দেওয়া, দশ যে দুটি কেনে পাঁচটা কেনে, ফালা দিতে হয় না আল্লাহ রহমতে।
বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন আমাদের আমরা আপনার কথা মতো আর একটু বুঝতে পারছি যে বাজার বাজারে মূল বাজার হচ্ছে এখন মুড়ি কাটা।
এখন মূল মুড়ি কাটা দুটোটাই, দুটোটাই।
মুড়ি না, ওইটা তো বাজার তো বেড়েই যেত মুড়ি কাটা না আসলে, তার মানে বাজার কমার উদ্দেশ্য হচ্ছে মুড়ি কাটা, মুড়ি কাটা।
হ্যাঁ, এখনো মুড়ি কাটা এসে যাবে। জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই চায়না থাকা অবস্থায় কখন কি বাড়বে?
এটার কোনো ঠিক নাই, ওটা আপনার এখন চল্লিশ টাকা থেকে আপনি ষাট টাকা তোমার কেনা বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফি, এটা তো ফিজু না?
ঠিক আছে। হ্যাঁ, এটা পিছু, এটা একশো পঞ্চাশ।
কত চলছে কাকা? একশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে যে যেটা নর্মাল সেটা তাহলে কত টাকা যাবে আনুমানিক?
একশো কত পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, আমরা এই এই যে এই যে রসুন এটা দেখতে পাচ্ছি, এটা কত কত বিক্রি চলছে? কোয়া রসুন
হুম, এটা বিক্রি করলাম বত্রিশ পঁয়ত্রিশ, বত্রিশ তিরিশ টাকাতে পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ থেকে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা। আর কাকা এটা কত কত চলছে?
এটা ফরিদপুর রসুন, এটা ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর ভিতরে কেনা বেচা হচ্ছে।
ষাট। এর ভিতরে কিনা বাজার চলছে।
জি জি,
আর রসুন বাজার তো বাড়ার চান্স নেই।
এমন করে বোঝা যায় না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। এবং এই রসুনের সাথে এই যে আলুর বাজারে ধসে গেল, আসলে এখন যে নতুন আলু আসা শুরু হয়েছে, সবাই জানবে কি পরিমাণ নতুন আলু, কি পরিমাণে কিংবা কত করে কেজি চলছে
জি জি। নতুন আলু তো এখনো টার্গেট বোঝা যায় না, যেরকম কালকে সত্তর টাকা কেনা বেচা হয়েছে, আজকে একদিনে।
নতুন আলু? নতুন আলু নতুন আলু।
জি, কালকে সত্তর টাকা কেনা হয়েছে, আজকে মনে করেন মনে করেন পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আজকে।
আচ্ছা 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 আচ্ছা। এটা তো এটা তো খুচরা বাজার।
না, এইখানকার বাজারে মানে এটা কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এক কেজি বিক্রি হচ্ছে ষাট টাকা, আর এক কেজি বিক্রি হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ টাকা। এটাই তো কোয়ালিটি আছে আলুর ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা। এটা আচ্ছা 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 জি
জি জি, যেরকম পুরান আলু আপনার চোদ্দো পনেরো ষোলো সতেরো টাকা, আবার মনে করেন দশ টাকা আট টাকাও আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো কোয়ালিটির পর এগুলো চলছে। অরিজিনালি বাজার মনে করেন মনে করেন তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো
হচ্ছে যে পুরাতন
পুরাতন। আর নতুন মনে করেন যে কেউ বেচছে পাঁচচল্লিশ, কেউ বেচছে ষাট, কেউ বেচছে পঞ্চাশ, মানের সাথে কথা।
ষাট, মানে মান বেঁধে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এবং লাস্ট আরেকটু জানার চেষ্টা করবো যে আসলে পুরাতন আলুর এখন কি অবস্থা হবে কাকা?
এটা আর বলার দরকার নেই। এরা যদি মনে করেন না বিক্রি করে লাস্টে কি হবে এটা বলা যাচ্ছে না। যেরকম নতুন আলু উঠে যাচ্ছে, এটা কি যাচ্ছে বলা যায়। কিন্তু আমার পুরান পেঁয়াজটা খাওয়া যাবো, এটা আমাদের টার্গেট আছে যে আমরা পেঁয়াজ থাকবে না, কিন্তু আলু কি হবে এটা বলতে পারবো না।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা বুঝতে পারছি, তার মানে আমাদের দেশের এটা
পেঁয়াজ আমরা ধরেন আজকেও আমরা নব্বই টাকা বেচবো, পঁচানব্বই বেচছি, একশো বেচছি, খাওয়া যাবো, নতুন মালের সাথে খাওয়া যাবে, কিন্তু আলু কি হবে এটা আমরা এখন বলতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা আলুর কোনো ভবিষ্যৎ দেখতেছেন না।
না ভবিষ্যৎ দেখতেছি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মেসার্স মাতৃ ভান্ডার থেকে। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে প্রিয় দর্শক জানিয়ে দিয়েছি।